জবানও বন্ধ রাখবেন না, চক্ষুটা বন্ধ কইরা জীবনের গুনার কথা স্মরণ কইরা অন্ধকার কবরটাকে চোখের সামনে নিয়া আজকের মাহফিলকে জীবনের শেষ মাহফিল মনে কইরা আসুন কিছুক্ষণ জবানটা দিয়ে আমার আল্লাহর জিকির করি। আল্লাহ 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 রহমান আল্লাহ কর জফনা আল্লাহ আল্লাহ আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহর নামটি না জপিলে কলব জিন্দা হবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জফনা আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা মারহাবা আল্লাহ আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির করো না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জফনা আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জফনা আল্লাহ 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 আল্লাহ। আইসা বাবে যাইতে হবে বুঝে কেন বুঝো না মন। আইসা বাবে যাইতে হবে বুঝে কেন বুঝো না? এই অধমে ডাইকা বলে আল্লাহর জিকির ছাইরো না। আল্লাহ হো আল্লাহ হো রহমান, আল্লাহ করো জপনা। আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ, মারহাবা, আল্লাহ, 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 জোরে জোরে, আল্লাহ, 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 আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। আল্লাহ, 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 আল্লাহ। যার প্রেমেতে মজনু হইল, যার প্রেমেতে মজনু হইল খোদে রাব্বানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ, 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 আল্লাহ। যাহার আগমনের তরে হৃদয় খুদা সেজদা করে, মাশাআল্লাহ, আল্লাহ। যাহার আগমনের তরে খোদে কাবা সেজদা করে, মাশাআল্লাহ, আল্লাহ। তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা। ইমানি আওয়াজে জবানটা খোলে, কারণ এখানে আমরা যারা আছি সবাই তো নবীর আশেক, ঠিক কিনা বলেন? ভেজাল আসেনি কোনো? আসেনি কোনো ভেজাল? তাহলে নবীর আশেকের ইমানি জজবা হচ্ছে জীবন দিতে রাজি, তবু ইমান দিবে। কারণ আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? মাশাআল্লাহ, সকলে বলেন তো ডাইন হাত উঠে, আমরা কি মুসলমান? জোরে বলেন, কি মুসলমান? ইমাম হুসাইন কারবালার জমিনে নিজের মাথা মুবারক আলাদা করে দিয়েছে, দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই ইয়াজিদের মসনদে নেওয়া হয়েছে। ইমাম হুসাইন বলেছে, এই ইয়াজিদের সৈন্যরা, আমার দেহ থেকে মাথা আলাদা হবে, কিন্তু নবীর আদর্শ আলাদা হবে।
এজন্য আমরা নবীর আশেক যারা, আমাদের আওয়াজ হবে আস্তে না জোরে? মারহাবা। আরো জোরে বলুন, আস্তে না জোরে? সকলে একটু মহব্বতে বলুন, মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী। নবী আছে যেখানে, নবী নাই যেখানে। সকলে বলি মারহাবা।